Assalamu alaikum everyone, how are you all? Hope you all are doing great by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and C E O of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমে শুকরিয়া আদায় করছি, শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Today we are going to learn how can we make these questions by using this questions pattern, and in my experience I will try to share with you very easily that how can you make these questions by using this questions pattern. Inshallah, after watching this video you will be able to make these questions and uh, you will be able to give the answer that how can you give the answer if anyone asks you these questions, you will be able to give the answer, right? So I don't want to waste your valuable time, so let's begin the class. So look at the board, I have written these questions. So সচরাচর আমরা বাংলা কথায় বলে থাকি যে তুমি কি করো, তোমার বাবা কি করে, সে কি করে, অথবা করিম কি করে, সুমন কি করে। এই প্রশ্নগুলো আমরা সচরাচর বাংলা বলেই থাকি। সো এই প্রশ্নগুলো আপনি ইংরেজিতে বলতে পারবেন, যেমন what do you do, তুমি কি করো। এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি করো। What do you do, তুমি কি করো। এই প্রশ্নের সাপেক্ষে আপনাকে উত্তর দিতে হবে। অ্যান্সার নাম্বার ওয়ান অনুযায়ী আপনাকে উত্তর করতে হবে। যেমন যদি আপনাকে প্রশ্ন করা হয় what do you do, that's mean আপনাকে আপনার নিজেকে প্রশ্ন করা হচ্ছে, আপনার কি প্রশ্ন করছে। সো সেই ক্ষেত্রে আপনি উত্তর দিতে পারেন I am a teacher. আমি এখানে কিছু অকুপেশন বা পেশা লিখেছি বা পদবি লিখেছি, আপনার পদবি বা পেশা কি সেটি আপনি বলতে পারেন। আপনার প্রেজেন্ট স্ট্যাটাস সম্বন্ধে আপনাকে প্রশ্ন করা হয়েছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন I am a teacher, আমি একজন শিক্ষক। I am a farmer, আমি একজন কৃষক। I am a student, আমি একজন ছাত্র। I am an engineer, আমি একজন প্রকৌশলী। এর পরবর্তীতে আমি এখানে he, she, Suman, your friend, এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য আমরা ডাজ ইউজ করেছি। যেমন what does he do, what does he do, সে কী করে, অথবা what does she do, সে কী করে। হি হচ্ছে পুরুষবাচক, শি হচ্ছে স্ত্রীবাচক। সো আবার বল আবার বলতেই পারেন যেমন what does Suman do, Suman কি করে। What does your friend do, তোমার বন্ধু কি করে। এই প্রশ্নগুলো আমরা সচরাচর করেই থাকি। যখন আপনাকে প্রশ্ন করা হবে what does he do, সে কি করে, what does she do, সে কি করে, what does Suman do, Suman কি করে, এই প্রশ্নের সাপেক্ষে আপনাকে অ্যান্সার নাম্বার দুই অনুযায়ী উত্তর করতে হবে। যেমন he is a teacher, he is a teacher, সে একজন শিক্ষক। He is an engineer, সে একজন প্রকৌশলী, অথবা she is an she is an engineer, সে একজন প্রকৌশলী। She is a student, সে একজন ছাত্রী। অথবা যদি সুমন দ্বারা প্রশ্ন করা হয় যেমন what does Suman do, Suman কি করে, what does Rahim do, Rahim কি করে, সেক্ষেত্রে আপনার এই দুই নাম্বার অ্যান্সার অনুযায়ী এই হি এর জায়গায় আপনি সুমন, যে যাকে দেওয়ার প্রশ্ন করা হয়েছে তার নামটি এখানে বসাবেন। যেমন Suman, Suman is a teacher, Suman একজন শিক্ষক। Suman is a soldier, Suman একজন সৈনিক, অথবা Suman is a manager, Suman একজন ম্যানেজার।
এর পরবর্তী রয়েছে your friend, what does your friend do? তোমার বন্ধু কি করে? এই প্রশ্নগুলো আমরা সবচেয়ে বেশি করে থাকি। যেমন আমি এখানে কিছু সাবজেক্টিভ ফর্ম লিখেছি, your father, your mother, your brother, your sister, your uncle, your aunt. এগুলো প্রশ্ন আমরা একটু সচরাচর বেশি করে থাকি। যেমন what does your father do, তোমার বাবা কি করে? What does your mother do, তোমার মা কি করে? What does your sister do, তোমার বোন কি করে? What does your brother do, তোমার ভাই কি করে? এই প্রশ্নগুলো আমরা সচরাচর করে থাকি। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের তিন নাম্বার উত্তর অনুযায়ী আমাদের উত্তর করতে হবে। যেমন my father is a teacher. যদি আপনাকে প্রশ্ন করা হয় what does your father do, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে my father is a teacher. What does your mother do? My mother is a housewife, আমার মা একজন গৃহিণী। What does your sister do, তোমার বোন কি করে? My my sister is a student, আমার বোন একজন ছাত্রী। এরকমভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন এবং আপনি এই প্রশ্নের সাপেক্ষে উত্তর দিতে পারবেন। কেউ যদি আপনাকে এই প্যাটার্ন অনুযায়ী আপনাকে প্রশ্ন করে, ইনশাল্লাহ you will be able to give the answer. So আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিফাটস ইংলিশ কেয়ারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।